নাহনু বিরবিজুল ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে লাইভটা শুনছেন এবং দেখছেন সবাই একটু শেয়ার করে দেন। কারণ আজকে লাইভের কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং সকলেরই কম বেশি উপকার আসবে ইনশাআল্লাহ। তাই আশা করছি যে যে যেখান থেকে দেখছেন একটু লাইভটা দ্রুত শেয়ার করে দেন, আরো বেশি সংখ্যক মানুষ আমরা শুনতেও। আজকের লাইভের বিষয়গুলো হলো আমাদের যে বিষাক্ত সহবাস, খুব গুরুত্বপূর্ণ এক টপিক। একটা অনেক এই টপিক সম্পর্কে আমি ধারণাই নেই যে আসলে কেমন একটা কথা, এই কথাগুলো এর আগে কেউ শুনে, আর যার জন্য আমি স্পষ্ট হয়ে এই জিনিসটা বলবো। আমাদের নেবে এবং যে যে ক্ষেত্রে দেখছেন এখনো শেয়ার মেরে নিয়ে একটু শেয়ার করে দেন, দ্রুত একটু শেয়ার দেন। আমরা মূল পর্বে চলে যাচ্ছি। আমাদের নিজেদের উপকার হোক, সাথে সাথে যারা বন্ধু সার্কেল আছে সবার উপকার হোক। আর সেজন্য আমরা চাচ্ছি যে দ্রুত একটু শেয়ার করেন, যাতে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে যায় বেশি। আমাদের যে অফিস টপিকটা হলো যে বিষাক্ত সহবাস। সহবাস বিষাক্ত এবং সেই সহবাসের ফলে পুরুষ সাধারণত যৌন ব্যাধিতে আক্রান্ত হয়। এটা সমাজ বছর দু বছর চলে যাচ্ছে, কেউ অনুধাবনই করতে পারছে না। সেজন্য আশা দেবো যে যে কে এনা আছেন এই লাইভটি দেখছেন শেয়ার করে দেবেন দ্রুত, যাতে আমরা সবাই শুনতে পারি। হ্যাঁ, আমাদের বন্ধুরা যারা আছে সবার কাছে যাতে পৌঁছে যায়, দ্রুত যাতে পৌঁছে যায়, এই জন্য আমরা সবাই শেয়ার করি। তো ঠিক আছে, আমরা যারা যুক্ত হবে করা দ্রুত শেয়ার করবো এবং শুনতে থাকবো ইনশাআল্লাহ। তো এখন মোট কথা চলে যায় অবশ্যই যে বিষাক্ত সহবাস। বিষাক্ত সহবাস হলো এনের একটা সহবাস যে আমাদের আমরা জানি যে সহবাস সাধারণত তিন প্রকার। এর আগে আমি একটা সহবাস কথা একটা মিক্স আমি দিয়েছি যে বিষাক্ত সহবাস, বৈধ সহবাস এবং অবৈধ সহবাস। আমাদের জীবনে আমরা যে সহবাসগুলো করি তাতে তিন শ্রেণীতে ভাগ করা যায়, তিনটা শ্রেণী। একটা হলো বিষাক্ত সহবাস, আর একটা হলো অবৈধ সহবাস, আর একটা বৈধ সহবাস। বৈধ সহবাস সবাই জানেন, সমাজ, রাষ্ট্র এবং ধর্মীয় ধর্মীয় অনুশাসনের ভিত্তিতে, সমাজ, রাষ্ট্র এবং ধর্মীয় অনুশাসনের ভিত্তিতে যে সহবাসটা পরিচালিত যে সহবাসটা আমরা করি সেই সহবাস হলো বৈধ সহবাস।
নাম্বার ওয়ান শেষ। নাম্বার টু, অবৈধ সহবাস। এটা আমরা জানি যে আমাদের যৌন অনুশাসনের বাইরে বেরিয়ে রাষ্ট্রীয় শাসনের বাইরে, বিশেষ করে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরে, সমাজ আমাদের সমাজে সমাজের নিয়ে রীতিনীতির বাইরে, এটা যৌন অনুশাসনের বাইরে যে সহবাসটা হয় সে সহবাসটা সাধারণত অবৈধ সহবাস, বিষাক্ত সহবাস। এখানে একটু মনে করতে হবে যে আমরা সবাই জানি যে আল্লাহ আমাদের তৈরি করেছে এবং তৈরি করার পিছনে যে উপাদানগুলো দিয়েছে, বিশেষ করে আমাদের শরীরের দিকে যে অর্গানগুলো দিয়েছে, সে অর্গানগুলো সবগুলোরই সব অর্গানগুলো অনেক গুরুত্ব দিচ্ছে। সব অর্গানগুলো অনেক কি হয়েছে, গুরুত্ব আছে। সে অর্গানগুলোর উপকারে আসে, সমস্ত অর্গানই আমাদের মানবের উপকারে আসে, কল্যাণার্থের জন্য আল্লাহ পাক তৈরি হয়েছে। এই অর্গানগুলি যদি আল্লাহ পাক যেভাবে চেয়েছে যেভাবে চেয়েছে যদি আমরা সেভাবে ব্যবহার করি তাহলে কল্যাণ করে, আর সেভাবে ব্যবহার না করে যদি অন্যভাবে ব্যবহার করি তাহলে একের না ভাবে। এখানে আমাদের যে অর্গানটা আছে স্বামী এবং স্ত্রী পুরুষ এবং মহিলা দিকে অর্গান, যে যৌন অর্গান, এই যৌন অর্গানগুলোর ভিতর কিছু অর্গানিজম কিছু অর্গানিজম থাকে। এই অর্গানিজমগুলো একে অপরের উপকারে আসে। বিশেষ করে মহিলাদের সাথে যখন সহবাস করা হয়, মহিলাদের যে অর্গানিজমগুলো আছে কিংবা কামরস যাকে আমরা বলি, সহবাসের সঙ্গে পিচ্ছিল আকার ধারণ করে যারা এই পথ দুই পথ ঢোকানোর জন্য এই পিচ্ছিল আকার ধারণ করার যে পদার্থ সেটা হলো কামরস। এই কামরসগুলি আমাদের উপকারে আসে, পুরুষের উপকারে আসে। পুরুষের পুরুষের সাথে যুক্ত হয়ে, পুরুষের পুরুষাঙ্গের সাথে যুক্ত হয়ে এটা কি করে পুরুষের পুরুষঙ্গ মজবুত করে, শক্ত করে এবং মানে লম্বা বা ধারণ করার জন্য সব ভূমিকা পালন করে। এর সাথে সাথে সে প্রচন্ড সুখানুভূতি সুখানুভূতি অনুভব করে। এই কামরস এই সুখানুভূতি দিতে সহায়তা করে। আপনারা জানেন যারা স বিবাহ বৈবাহিক জীবন অতিবাহিত সহবাসের সময় যদি কামরস সিক্রেশন না হয় তো সহবাসে বিরক্তিবোধ হয়। তো এই বিরক্তিবোধ হওয়া মানে এই কামরস না থাকা।
তাহলে এই কাম নষ্ট উপকার আসে, এটা নিশ্চিত আমরা সমাজুল্লাহ সমাজের সভা স্ত্রীদের
যে থেকে যে কান্দা সিক্রেশন সবার সমাজ করার জন্য, সবার তারালদ করার জন্য, সবার সুখানুভূতি উপস্থিতির জন্য, সেই আনমাস পুরুষের উপকারের জন্য সিক্রেশন।
অনুরূপভাবে তার ভিতরে আরো কিছু অপ্রিয় থাকে যে লোভের সঞ্জমান বা ওগুলো সদ্দীপানো
আর ওই স্টেশনের আগে করে কিছু আরো কিছু আগ্রহ করে যারা পর পিছিয়ে থাকার জন্য।
এই উপাদানগুলো পুরুষের উপকার আসে, নারীর উপকার আসে। যদি কোনো ক্রমে যদি কোনো ক্রমে এই উপাদানগুলোকে নষ্ট করা হয়, যেমন পুনরাধারে আপনি কি এই উপাদানগুলো ভেতরে নষ্ট করেন, এই উপাদান কি কি আছে ধরেন মেয়েদের
হাসি খাওয়ার ক হাসি যদি শুরু হয় থেকে বারো কটা আছে দিলি কন কেলতে দিকে ওভুলেশন ঘটে, এই ওভুলেশনটা যদি নষ্ট করা হয়, ওভুলেশনটা যদি নষ্ট করা হয়, যে উপাদান দিয়ে নষ্ট করা হবে
সেই সে
কি আসরি দিকি কপ এই রাশি দ্বিতীয় বাক্যের স্পষ্ট বা যে কাদলিয়া
নষ্ট করাতে যে জিনিসটা দ্বিতীয় বিষাক্ত আরে
তো নিয়ন্ত্রণ পদ্ধতি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এতে আজকে
বিশেষত খাপ এগুলোকে দিয়ে যে খাওয়া করে কি হয়
জন্ম নিয়ন্ত্রণ হয়। জন্ম নিয়ন্ত্রণ কিভাবে হয়? তাদের যে অন্বেষণ ঘটে, তাদের যে বিপদ সে সে ডিমান্ড
নষ্ট করতে হয় যদি পুরুষ আসলে সহবাস কটা অদালতের কি হিসাব তার মানে তেইশ পূজায় পঁচিশটা হরমোনগুলো ছিল এবং ওভুলেশনে যে ডিম্বাণু আসলো সে খাদ্যের নষ্ট হয়ে যায়। এই জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করে। তাহলে আমরা যে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করছি সে পদ্ধতি ব্যবহার ব্যবহার করে মহিলাদের ওভুলেশন ধরেন এবং ইস্ট্রোজেন হরমোন ধরেন, এগুলো যে স্বাভাবিক কার্যক্রম করেছিল সে কার্যক্রম
তার বিপরীতে একটা তৃতীয়তা যারা একটা স্বাভাবিক সে শুক্রাণুর সাথে যাইতে
নষ্ট
করছে না আচ্ছা যে উৎপাদনের জন্য প্রবেশ করছে সে আমরা অবশ্যই স্বাগত। আপনি তো জানবেন এগুলো যদি কি স্বাগত না হয়
তাহলে পুনরায় আরো সাথে আবার দুটো কেউ রাস্তাল
আর বিষাক্ত কেয়ার তার জ্বরের দিতে থেকে যায় সবাই জরের ভিতরে খেলে সুস্বাগতের সময় সেই উপাদানকে আবু পুরুষের সাথে কি কি বিশিষ্ট হয়
বি বি কার্কি করে ছয় ছয় আট সব চলতে পারে স্বল্প চলতে দেওয়ার আপনি ভবিষ্যৎ
বাট অ্যাজ আ গ্যাস ইস টাকা স্থায়ী খেয়াতা পারে খেতে গেলে সেটা সেন্সেশন ক্ষমতা তাহলে কি নাকি কোথায় গিয়ে ধরে এই দ্রব্যগুলো আমরা কি প্রকাশ হয় ঠিক এই বিষাক্ত পদার্থগুলো তাকে সেবা রাখতে আর নার্ভের সেন্সেশন তার চোখিওকে নিতে হবে কমতে কমতে ছয় ভাইয়া যে এক পুরুষ ধরেন দুই চার হাত সাত ছোট এই স্ত্রীর সাথে ঠিক সহবাস করতে আর যৌনকূপটা হারিয়ে গেলে কি ফায়দা কমে যায়। আলিম
সাবান কাটতে থাক আর পুরুষন সোতে দিতে থাক।
হিসেবে আমাদের কাছে মানুষ চলে আসে, অথচ এই ভেদের কারণ এই ভেদ কারণ কি কারণ খুঁজে আছে সার্জারি কাছে আর সেটা পুরো প্রয়োজন বেরিয়েছে আগে যথেষ্ট বাবা আবার নিজের নিজের ভিতরে পাকায় তার কি কি আর সারাবে হয়েছিল পার্কুসের জন্ম পদ্ধতি দেওয়া হয়ে আপনি সাদাস করে আছেন দেখেন আপনার দেবতা কি হচ্ছে
অন্তত দেশ পুরুষের স্থান রয়েছে পুরুষ বৃদ্ধি হয় না কখন পুরুষের বয়স ষাট সত্তর হ্যাঁ এরকম আশি দশক পর্যন্ত
তাদের মানব থাকে যে বিষয়ে সুশীল
তারপর আমার পাঁচটা বলতে চাইছি আমার বাচ্চা জায়গা কি সে ওই স্ত্রী ছাড়া বড় করে দিলে টাকা তো দূরে দাদা কোনো দিচ্ছে বিয়ে আসা দেশে বলো বিয়ে আসছে না যে আমি অন্য আর এক স্ত্রীর সাথে জানো দেখা গেল যে এই খুব বেদরায় নামাজ করার পরে হ্যাঁ হালে তো গায়ে লোক মেয়ের দিকে তাকায় না, তার স্ত্রী আছে এখন গিয়ে ভালো, কিন্তু দেখা যাচ্ছে এই ঘটনা স্ত্রীর সাথে সে সময় দিতে পারতো, যে কোনো ফিলিংস হতো, যখন আপনি আছে কিংবা সহবাস করার পরে যে খালিন্দ ছিল পাঁচ বছর পরে তার ভিতর থাকছে না, সন্ধান কাটছে, আনন্দের লোকে হচ্ছে না, মনে নামে মানে সারাদিন ইচ্ছা হয়ে যাচ্ছে না, পুরুষের আগের তুলনায় শুরু হয়ে যাচ্ছে, হ্যাঁ পুরো শরীর শুষ্ক হয়ে যাচ্ছে, ব্রেন যে একটা সহবাসের পরে যে একটা ভালো অনুভূতি ফিল করে অনুভূতিগুলো সে পাচ্ছে না। তখন সে ডাক্তার সাহেবের কাছে তো রুগী হয়েছে চোট খায়। তো ওষুধ খেতে গেলে তার যে খাট তার মন মাত্র যে স্বপ্নদোষ হয়েছে তো সব বিয়ে করা হয়েছে, বিয়ে করা ফার্স্ট টাইম তার প্রতিকার করবে, কিন্তু বিয়ে করার কাজ নিয়ে সব সে সুন্দর করে জীবন অতিবাহিত করার তা তার কেন করা ছা জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি দ্বারা কর্তা তাহার হিসাবে যে সহবাস হয় সহবাস বিষাক্ত সহবাস, এই বিষাক্ত সহবাসের হলে তার ভিতরে এইগুলো চলে আসছে। তাহলে এই যে বিষাক্ত সহবাসের পর উপরে চলে আসছে, আপনি ওষুধ দিয়ে কিভাবে তাই পানি দিয়ে যৌন উত্তেজক শুকিয়ে দেওয়া এদের মেরে এখন খাওয়াচ্ছে মানুষ, কে সুপে খাড়ি কেনে আর একটা চাপি হারে বিরিয়ানি ইদিকে চাকরি দেরি চাকরি সে অন্য রূপে দেয় দেবে পরে যে বা কম তো হোক সব হারে মকরুব বিভিন্ন রূপে দিয়ে সরাইছি বেড়াচ্ছে। যাদের আমি বলগে দেখা যাচ্ছে তুমি যে তার পরে সমস্যা নিয়ে আসলো, তারপরে তার ছেলে মেয়ে হোক ইয়া দিচ্ছি ইলস দুই দুই ইঞ্চি ইলেকট্রিক এরকম জিনিস পারে না কিন্তু আমি এসে এসে যে তো আগে কুগি দিয়েছি এদের সাথে আলোচনা হয়েছে কি জানো ঝামেলার কি তো শুনিয়েছি বিয়ের বড়ি পাচ্ছি যেমন হাদাপ জন্মান্তরণ পদ্ধতির ফলে যে বিষাক্ত বা শরীরে চলে আসে ওই মুহূর্তে তাদের সাথে সহবাস করার ফলে পুরুষের ধীরে ধীরে দিকে চলে যায়। মন পেতে উঠেছে মেয়ে আমাদের বিষাক্ত সহবাস বলতে জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা যে মেয়েদের ভিতরে যে বিষক্রিয়া কি হয়, যে বিষাক্ততা চলে আসে, এই বিষাক্ততা থাকাতে তাদের সাথে যে সহবাসগুলো চলতে থাকে সেই সহবাস বিষাক্ত সহবাস। আর এই সহবাস কন্টিনিউ চলতে চলতে একশো পুরুষ হয়ে যায়। আর এর সাথে মহিলা তো বিভিন্ন রূপে ভুগে, ইউটারাসের টিউমার, ব্রেস্ট টিউমার, লিকোরিয়া, হ্যাঁ ইউটার প্লাক্স, বিভিন্ন ধরনের জ্বরের ক্যান্সার, এগুলো বলতে তাদের হয়। জন্মের যদি ব্যবহার হলে তাদের এগুলো হয় তারা জানে, হ্যাঁ হাইপার টেনশন, ওভার বেড়ে যায়, এগুলো বিভিন্ন ধরনের সমস্যা মহিলাদের হয়। কিন্তু নিয়ে যে পুরুষ কবের দিকে চলে আসে। আর মতো দীর্ঘ জন্য এখন আমাদের এক মালা আগে পিতারে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করার যাবে না। এগুলো আমেরিকানদের একটা বিশেষ চারা আমি তোমাদের বোঝার আগে মহিলাদের বোঝানো হয়েছে। মহিলাদের রূপে তারা বুঝে তাদেরকে দৌড় করা প্রবণতা তৈরি করে তাদের বেঁচে জন্য উপকার। আমি বলছি এক পার্সেন্ট উপকার নেই, তাহলে তো তাদের বিশাল উপকার। এই জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করার ছেলে তারা বাচ্চা নিচ্ছে না, ঠিক আছে, যে বুকে ব্যবহার করে যে কষ্ট পাচ্ছে, অথচ তারা বাচ্চা নিলে যে কষ্ট পেত তার চেয়ে আধা গুণ বেশি। অথচ আপনার এই জগৎ তারা বাচ্চাও বেশি নিল না, রোদের ব্যস্ত করলো, অর্থনৈতিকভাবে ক্ষতি হলো, এবং শেষে যে না একটা ধারাবাহিক পুরুষকে সে রোগী হিসাবে তৈরি করলো। এই যে প্রচার সুপ্রচার, এই চারোর পূজার জন্য আমাদেরকে মানে মানে সুপ্ত চিৎকার হবে। এই যে সুপ্ত চিৎকার করলে আপনার কারণ বেশি আর নিজের স্বাস্থ্য নিয়ে কি করে উপরে সব সব আলে কিসি ঠিক যদি না নিজের যৌনের বিজ্ঞাপ করে তাদের চলে যাবেন নিশ্চিত করে। আই সকল ভাইকে বলবো যে যারা দেশে যাচ্ছে দেখছে যে আবার কম করতে হলে জবরদস্ত পৃথিবীকে একটু বেড়ে যাবে এই যে সুস্থ থাক স্ত্রীর একটা সুন্দর উপহার দিতে পারবে। আপনার ভেতরে থাকতে না অসুস্থতার বললাম
না, আনন্দ কি জিনিস?
এই জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করার পরে যা পাচ্ছেন, ব্যবহার না করে দেখেন আনন্দের সর্বোচ্চ শিবির আমি বুঝতে পারব। জড়িয়ে তো না যেমন আছে এটা পাবেনি, শেষে সামাজিক জীবন যে আপনার কাছে শিখে তাদের আনন্দ হবে। অথচ এগুলো আমাদের একটা খুব সূক্ষ্ম চিন্তা দিয়ে আমাদেরকে এই অবস্থার দূরে রেখে আমাদের জন্ম মৃত্যুর দিকে ছেড়ে দিয়েছি। যা আজকে আমাদের যে কথাই থাকছে, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ফলে যে বিষাক্ততা চলে আসে মেয়েদের ভিতর, এরপরে তাদের সাথে যে সহবাস করা হয় সেই সহবাসে ধীরে ধীরে পুরুষের উপরে যৌন শক্তি অক্ষয় করে। বিশেষ করে বাংলাদেশের এই জন্য একজন পুরুষে পাওয়া যায়। বাংলাদেশের ভিতরে যে টাকার সব কম্পোর্ট সব সব কিছু খুব করে আর একটা টুকা দিয়ে দেন খাইলে আর বুঝতে পারবে। দেখবেন যদি একাধিক বিয়ে বলি, যদি একাধিক বিয়ে পারে, আর একাধিক বিয়ে শব্দ তো আপনি যৌন সব থাকতেন তাহলে তুমি সে এক স্ত্রীর সাথে যে তার কষ্ট তার দিয়ে নিলে যার জন্য ধীরে ধীরে আবার ভিতরে হচ্ছে এর আপনি সমাজে ডিসপ্লে যার জন্য আবার কুমপুরে দিয়ে দিতেছে সুকুস ধরে ওষুধ খেতে সপ্তাহ চোখে সব কিছু করে না। আমরা এগিয়ে চাচ্ছি যে সব না পরে তো সিস্টেম নিয়ে তাদের আসেন ওষুধ আনবেন না। আমি খুব শনিবার যে করে দেখতে পারব।
সবাইকে এই মেসেজ দিয়ে আছে, আমরা LIVE এখানে শেষ করবো আশা করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আজ যে প্রশ্নগুলো উত্তর আমি এনে দিব, যদি মেসেজে লেখে প্রশ্নগুলো প্রশ্নগুলো উত্তর আমি দিব ইনশাআল্লাহ। আর এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাদের ফেসবুক পেজ, হ্যাঁ তাহলে আমাদের ফেসবুকে এগুলো আপনার ইয়া করে রাখবেন, কমেন্ট করে রাখবেন, আমি পরবর্তী লাইভে এগুলো বলার চেষ্টা করবো। তো অনেকে এবার বিষাক্ত সহবাস কি, আমি তাদের বলবো যে বিষাক্ত সহবাস এই লাইভটা দেখলে অবশ্যই ক্লিয়ার হবে। তারপরে যদি ক্লিয়ার না হয় তাহলে আমাদের আবার কমেন্টে জানিয়ে আমার ব্যস্ত উত্তর নেবেন। এখন যদি কমেন্টে কারোর প্রশ্ন থাকে আমি দেখছি, দেওয়ার পরে আপনাকে জানাবো। কোনো উত্তর থাকলে দাও।
সর্বতা কথা
যে প্রশ্নের জন্য উনি অপেক্ষা করে আসবে। তো আজকের আমরা এখানেই শেষ করছি। আমার এই দিয়ে রাখবেন প্রশ্নের উত্তরগুলো বেশি বেশি একটু শেয়ার করবেন যারা আমার এই লাইভটি দেখছেন, এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলে এবং শেষে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন পরবর্তী লাইভটি করার জন্য, এবং শেয়ার করবেন যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি প্রত্যেক মুসলিম ভাইয়ের কাছে পৌঁছে। হ্যাঁ, কারণ আমরা যৌন দিক দিয়ে অক্ষম হতে চাই না, জরুরি সক্ষম হতে চাই এবং একদম সুপুরুষ হতে চাই। হয় আপনি একাধিক বিয়ে না করেন, কিন্তু কোনো সত্য তো আপনার থাকতে হবে। আপনি শক্তিশালী পেরে হতে পারেন। আপনি একদম মুজাহিদ হতে চাইলেও যৌবন না খাটলে হতে পারবেন না, যদি না আপনি ধরে আসবেন।
আর যখন যোগ থাকবে আপনি আপনি সূক্ষ্ম মুজাহিদ হতে পারবেন। এই যে মুজাহিদ হওয়ার প্রথম শর্ত হবে যোগ্য ভাবে করা,
শক্তিশালী শরীর ধারণ করা, শক্তিশালী মন খাটা, শক্তিশালী ধৈর্য নেমে দেওয়া। আপনি যে কোনো সিচুয়েশনে দেখতেছি মেয়ে দিয়ে পাঁচ দিন দিয়ে ধরছে দেশ সালে যাওয়ার জন্য প্রস্তুতি করছে, তৈরি তৈরি করতেছে, জমি তৈরি করতেছে, জমি হিসাবে তৈরি করতেছে। এবারে তারা একটা দিবারে লিড করছে, কি কথা ডেস্টিনেশন করে দেবেন, কি যদি চালে রাখা মনে দেখেন আটত্রিশ লক্ষ মহিলা কিংবা ত্রিশ লক্ষ সরাসরি মহিলা বেশি আছে। যে একটা বিদ্যা ব্যবস্থা যদি না করেন তারা এমনি এগুলো তো মুখ খাওয়া যাবে। তো জন্য করে হারে জেনে পণ্যতি চলে যাবে, যার জন্য সব কম করেছে দেয়। এই জন্য আমরা একাধিক বিমান থেকে আগিয়ে দেবো। যার সক্ষমতা আছে সে একাধিক দিয়ে দেবে। আর সক্ষমতা সবসময় দিয়ে রাখতে হয় যে কোনো সিচুয়েশনে আমরা ইসলামের জান্ডা আবেরিব, ইসলামের জীবন পরিচালনা করবো। আর যে কম থাকেন আপনি ইচ্ছা করলে আর পাচ্ছেন না। আর মেন সূত্র কেউ কান ইয়ে নাসাররা বীজ বপন করে দিচ্ছে আমাদের। আমরা এগুলো কিছু করছি না, বাইরে চলতেছি আর আনন্দ ফিল করতেছি। আরে বাবা, আনন্দের আর তো কিছু নাই,
উন্নত ওর হোক হবে। তুমি যখন স্ত্রীর সাথে সহবাস করে বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে তো আবিন বের হবে আর পা রক্ত এলো সার এলো। আর যখন জন্ম নিয়ন্ত্রণ করলেন তখন আপনার সার আটটা কি হাত হয়।
সব তো পেটে হারায় আনন্দ আনন্দ দিলেন না, তো সুন্দর। আপনার জন্ম নিয়ন্ত্রণ করতে দিতে পার করে তো আমি আনন্দ দিবেন না, আনন্দ দেন আর হবে না। জন্ম নিয়ন্ত্রণ দিক দেবো আর সারা রেটে ওকে আনন্দ পান।
যাক, আমাদের আনন্দ হচ্ছে, আমাদের হচ্ছে, আর মূল শক্তি মূল জায়গা থেকে অনেক দূরে সরাই নিয়েছে। আর এই দিকে আমরা এনে দাবিতে সবাই আর ওদিকে ছুটছি, ওদের কালচারের দিকে, ওদের অবস্থার দিকে, হ্যাঁ, আর ইরানদের দায়ের সাথে আমরা ছুটছি ছুটছি ছুটছি, বুঝতেই পারতেছি না যে আমরা আসলে কোথায় আছি। যাই হোক, আমরা এই ভিডিওতে আমরা লাইভে এটাই বলতে যে আমরা সক্ষম পুরুষ আর সক্ষম সব থেকে সবচেয়ে বছরের ইউটিউবে লাইভে উৎসব ব্যায়াম ভিডিও সব দেখছি, কিন্তু মূল জিনিস আপনি দৈত্যে কারা খাইবে ওগুলো কোনো কাজে আসবে না। এই জন্য ব্যায়াম থেকে ব্যায়াম না করছে নামাজ রোজা ব্যায়াম এগুলো তো আমাদের লাগবে, কিন্তু এইখানের দিক জিনিসটা বাদে ব্যায়াম আপনার কাজে আসবে না। যতই কে দ্বারা এক্সারসাইজ করেন কোনো লাভ হবে না, যতই খাতা খান বুঝতে লাভ হবে না। দিলেছে আমার বাস্তব জগতে আমার রোগী মাধ্যমে আপনারাও নিজেদের দিকে একটু হাত দিয়ে তাকে দিয়ে দেখবেন, যারা অ্যাডভার্টাইজ করছে, ব্যায়ামের অ্যাডভার্টাইজ করছে, খাওয়া দাওয়ার অ্যাডভার্টাইজ করছে, তারা নিজেদের দিকে হাত দিয়ে দেখবেন তারা সফল পুরুষ কিনা, তারা সুপুরুষ কিনা, নিজেরা তাদের দিকে দেখবেন, অবশ্য তারাও না। যার জন্য ব্যায়াম, এক্সারসাইজ, খাবার এরকম চাইছি এবং মন খেয়ে মানে মন খেয়ে আপনি দিলে খুব সাইড বেদারে যা পারেন পুরো সমস্যা নেই। আর লোক ফিরে আসে তাহলে একটা সক্ষম পুরুষ হওয়ার একটা অবস্থান আসবে। তো ঠিক আছে, আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তবে সবাই ভিডিও শেয়ার করে আসা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।